পাঞ্জাবির পকেটে মোবাইল না রাখাই শ্রেয়, কারণ যারা ম্যাক্সিমাম ক্ষেত্রে যারা মানে মানে নামাজ পড়তে যায় বা জানাজা পড়তে যায়, সেক্ষেত্রে পাঞ্জাবি থাকে, তারা তখন চোর চক্র যখন একদিকে নামাজ পড়ে বা মানে জানাজা পড়ে, তো ওই ফাঁকি দিয়ে তারা মোবাইলটা সে সময় নিয়ে যায়। এবং মোবাইল ফোনের স্ট্রং পাসওয়ার্ড ব্যবহার করতে হবে যাতে তারা পাসওয়ার্ড না খুলতে না পারে। মোবাইল চুরি হলে মিথ্যা তথ্য না দিয়ে হারানোর জিডি না করে চুরির মামলা করা। এবং আমরা দেখেছি যে অনেকেই মোবাইলটা যখন চুরি হয় তখন তারা জিডি বন্ধ করতে চান না। তা আমাদের হলো বিনীত আবেদন যে মোবাইল চুরির সাথে সাথে একটা চুরির মামলা করতে হবে। তাহলে আমরা যদি কখনো মোবাইলটা উদ্ধার করতে পারি তাহলে আপনাদেরকে আমরা দিতে পারবো। আপনি জানেন যে মুন্না মোবাইলটা চুরি করছে মানে মন্ত্রীর পকেট থেকে। মুন্না চুরি করার পরে রাসেলকে দেওয়ার পর রাসেল 50,000 টাকা বিক্রি করছে বুরহানকে। বুরহান সেটা আবার দিয়ে দিয়েছে হলো হিরুকে। হিরু সেটা হয়তো তার কোনো মাধ্যমে সে পাঠিয়েছে। যখন চোর চক্রের যখন সবাই ধরা পড়লো তখন সোর্সের মাধ্যমে আমরা এটা ওখান থেকে আমরা আনার চেষ্টা করেছি এবং এনেছি। এটা আমরা আজকেই মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে হ্যান্ড ওভার করবো। এরকমভাবে তারা ভিআইপিদের টার্গেট করে অথবা আমলা বা সরকারি কোনো কর্মকর্তা যারা হয়তো কোনো সময় জানাজায় যায়, কোনো সময় তারা বিভিন্ন মানে সামাজিক অনুষ্ঠানগুলোতে যায়, অথবা রাজনীতিবিদ হলে তারা যখন অনেকে আছে যারা মিছিল মিটিংয়ে যায়, এইগুলিতে তারা উৎপেতে থাকে। এভাবে মানুষের যে এত দামি মোবাইলগুলি চুরি হয়ে যাচ্ছে।